24x7 news Bengal আপনারা দেখছেন। আজ 5ই সেপ্টেম্বর, আমি রয়েছি এই মুহূর্তে কলকাতার রোটারি সদন, যেখানে অলক ফাউন্ডেশনের পক্ষ থেকে তারা আজকে এখানে পালন করলো শিক্ষক দিবস, আর তারই কিছু মুহূর্ত আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
সামাজিক ক্ষেত্রে পিছিয়ে পড়া শ্রেণীর উন্নতিতে বিশেষভাবে সক্ষম শিশুদের সহযোগিতায়, এমনকি অ্যাসিড আক্রান্তদের জীবনের মূল স্রোতে ফেরাতে ক্রমাগত কাজ করে চলা অলক ফাউন্ডেশনের পক্ষ থেকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে সংস্থার কর্ণধার আইনজীবী দেবযানী ঘোষের উদ্যোগে আয়োজিত শিক্ষক দিবস পালিত হলো। এই দিন অনুষ্ঠানে 8 জন শিক্ষককে সম্মানিত করা হয় রোটারি সদনের সভাগৃহে। যেসব শিক্ষকরা উক্ত অনুষ্ঠানে সম্মানিত হলেন তাদের মধ্যে মনসুর হাবিবুল্লাহ মেমোরিয়াল স্কুলের প্রিন্সিপাল সোমা বোস, শ্রীরামপুর গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা আইভি সরকার, সুলোচনা ব্যানার্জি সহ অন্যান্যরা।
আজকে তো শিক্ষক দিবস এবং শিক্ষা ছাড়া সব কিছু অন্ধকার। তাই শিক্ষা যারা দেন তারা কিন্তু আমার কাছে অন্তত বাবা মার পরেই। বাবা মা বাড়ির শিক্ষক, কারণ বাড়ি থেকে আমাদের শিক্ষা শুরু হয়। তারপরেই আমরা যে জায়গাটায় পদার্পণ করি সেটা হচ্ছে স্কুল, এবং স্কুলে শিক্ষক শিক্ষিকারা আমাদের বাবা মার জায়গাটা নিয়ে নেন এবং তারা আমাদের মধ্যে প্রথম মানবতার বীজটা বপন করেন এবং সেইটা যদি সঠিকভাবে তারা বপন করতে পারেন বা ছাত্রছাত্রী হিসেবে যদি আমরা সঠিকভাবে সেটা গ্রহণ করতে পারি, তাহলে কিন্তু আমার মনে হয় এত অরাজকতা, এত অশান্তি, এত কিছু হয়তো থামবে না, কিন্তু কমবে, নিশ্চয়ই কমবে। আমরা আশাবাদী এবং আমরা আশা রাখি যে আমরা যদি যোগ্য মর্যাদা শিক্ষাকে এবং শিক্ষককে দিতে পারি, তাহলে কিন্তু মানে আমরা যেরকম সমৃদ্ধ হব এবং আমরা যেহেতু সমাজের অঙ্গ, বড়োভাবে সমাজ সমৃদ্ধ হবে এবং সেই সমাজ সমৃদ্ধ সমাজে সব কিছুর একটা সমৃদ্ধি থাকবে, ভালোবাসার সমৃদ্ধি, করুণার সমৃদ্ধি। মানে সব যেরকম বলে না যে বাড়িতে বউ এলে বা লক্ষ্মী এলে দুধ ফোটানো হয়, উথলে পড়ছে, সেখানে সেই সমৃদ্ধিটা তখনই সম্ভব যখন সেখানে বিশ্বাস থাকবে, ভালোবাসা থাকবে, সহানুভূতি থাকবে এবং সেগুলো থাকার জন্য কিন্তু একটা বেসিক শিক্ষা আমাদের দরকার। সেটা আমি পুঁথিগত শিক্ষার কথা বলছি না, বই পড়াশোনা করে ক্লাস 7-8-এ উঠে ABCD শেখার কথা বলছি না, চরিত্র গঠনের শিক্ষা। এবং চরিত্রটাকে যদি ঠিকভাবে গঠন করা যায়, শিরদাঁড়া যদি শক্ত হয়, তাহলে কিন্তু সেটা ঝুলবেও না, বেঁকবেও না।
আমরা সবাই শিরদাঁড়া জোর করে বলবো যে আমরা ভালো থাকবো, আমরা ভালো রাখবো, আমরা আর কোনো অভয়াকে চাই না, আর কোনো অভয়কেও চাই না। আমরা চাই প্রতিটা মানুষ সর্বক্ষণের জন্য সর্ব জায়গায় সুরক্ষিত।
আমি সোমা বোস, আমি মনসুর হাবিবুল্লাহ মেমোরিয়াল স্কুলের প্রিন্সিপাল। আমি মনে করি এবং বিশ্বাস করি যে teaching is a profession that creates all other professions. R teachers are actually, they build the nation, they build the future generation. আমাদের এই দায়বদ্ধতা আছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের দিকে যে আমরা তাদের সঠিক পথে চালিত করব, সঠিক শিক্ষা দেব। এই শিক্ষা কিন্তু পুঁথিগত শিক্ষা নয়। আর আজকের দিনে, আজকে শিক্ষক দিবসে এই অলক ফাউন্ডেশন আমাদের যে এই স্বীকৃতিটা দিল, আমাদের যে সম্মান জানালো, এই জন্য আমি বিশেষভাবে কৃতজ্ঞ। আমি ধন্যবাদ জানাই দেবযানীকে এবং আমি সত্যিই অত্যন্ত আপ্লুত এই পুরস্কারটি পেয়ে। অনেক ধন্যবাদ।
শিক্ষকরা তো প্রাইমারি পিলার, তো সেই হিসেবে অলক ফাউন্ডেশন যে এরকম একটা আমাদের জায়গা দিল বা আমাদের সে সম্মানিত করলো, তাতে আমরা ধন্য। আর শিক্ষকরা হচ্ছে মানে একটা সমাজের কাঠামো, পিলার এবং কাঠামো দুটোই। সেটাকে এরকম সম্মান দেওয়ার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ দেবযানীর কাছে। এইটুকুই আমার বলার।
প্রশ্ন আমাকে খুব নাড়া দিচ্ছে, সেটা হচ্ছে আমরা শিক্ষিকারা বা শিক্ষকরা আমরা কি সবসময় সুশিক্ষাই দিয়ে থাকছি, বা বিদ্যালয় থেকে কি সমস্ত ছাত্রছাত্রী সুশিক্ষাই পেয়ে থাকছে? তাহলে তো ধর্ষক, খুনি, চিটিংবাজ, গুন্ডা, বদমাইশ, দুর্নীতিগ্রস্ত, নিদেনপক্ষে আত্মকেন্দ্রিক মিথ্যাবাদী মানুষগুলো তৈরি হতো না। তারা তো বিদ্যালয় থেকে বেরোতো না। তো তারাই তো সমাজের কলঙ্ক। তারা দুর্নীতিতে রপ্ত হচ্ছে এবং সেখানে তারা বিভিন্ন ধরনের, তারাই তো নানা রকম কুকর্ম করে চলেছে। তো আমার একটা জিনিস মনে হয়, আমাদের কুশিক্ষা আর সুশিক্ষা এই দুটো খুব ভালো করে বোঝবার খুব প্রয়োজন আছে। মানে আমাদের বোঝবার, জানবার এটা খুব দরকার। আমাদের নিজেদের নিজেদের ক্ষেত্রেও আমাদের একটা আত্মমূল্যায়ন করার যেন সময় এসছে যে আমরা সমস্ত সময় আমাদের আচার আচরণ, বক্তব্য, কথাবার্তা, শিক্ষা যেইভাবে আমরা ছাত্রীদেরকে শেখাচ্ছি বাড়িতে এবং বিদ্যালয়, সেটা মনে হচ্ছে আরেকবার মূল্যায়ন করা দরকার। এবং মরাল ভ্যালুজ, এথিক্স এগুলোতেও মনে হচ্ছে বেশ জোর দেওয়া দরকার। শুধু পুঁথিগত বিদ্যা বা ওই একাডেমিক লড়াইয়ে ফার্স্ট সেকেন্ডের দিকে জোর দিলে হবে না, মানে মূল্যবোধের শিক্ষাটা, মানুষ গড়ার শিক্ষাটা এখন করতে হবে।
আমি নাফিসা ইয়াসমিন, দেবযানী ঘোষের জুনিয়র। তো as a teacher she has been a great mentor. আমার মতো একটা মুখচোরা মেয়ে আজকে যে কোর্টে দাঁড়িয়ে ঠিকভাবে মুভ করতে পারে, সেটার অনেকটা অবদান ওনারই আছে।
দেবদিত্য দত্ত, দেবযানী ঘোষের জুনিয়র। আমাদের ল ফিল্ডের মধ্যে ম্যামের অনেক অনেক আমার জন্য অনেক অবদান রয়েছে, কারণ কোর্টে কী করে অ্যাপিয়ার করা, কী করে শেখা কোর্টের এভরিথিং, ওগুলো ম্যামের থেকে বেটার আর মনে হয় না অন্য কেউ বলতে পারতো বা শেখাতে পারতো। তার জন্য আমি অনেক কৃতজ্ঞ যে ওনার থেকে আরও শিখবো আমি ফিউচারে।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।